না, তোরে আমি বুঝারতাছি না, ওই শালি, শালি, তোরে আমি বুঝারতাছি না। তোরে বারে বারে কইলাম যে আমি সিকিউরিটির চাকরি করবো না। এমন একটা বাসায় আমি চাকরি নইছি, এই বাসার মধ্যে মনে হয় যে সকল সময় খালি নূর তারা আরম্ভ হয়েছে। এদিকে একা ঘর আতাছি না আমি, একা ঘর আতাছি না। ছুটি নাই, কথা কইস না, যদি বিয়া বস আর এখানে পাই গা, তা আমার আশা বাদ দে, বাদ দে। ওই শালি, কমু না কি করবো, কমু না কি করবো? তোরে ভালোবাসা বিয়া বসলাম, তোরে কইলি যে চাকরিজীবী ছাড়া আমার বাপে মাইনা নেবো না। ওরে চাকরি নইলাম, চাকরির বারোটা বাজছে। হ্যাঁ, রাহই, রাহই।
এই দারোয়ান!
হ্যাঁ?
এনে আয়।
হ্যাঁ। না, যাম না। যাম না, নিয়ে হোক। এরা যে কি আরম্ভ করছে, হোক।
আহস না কে?
না, যাম না, যাম না, ম্যাডাম। যাম না, যা কবেন গেটের বাইরে এখন। ভিতরে তো একটু ডরাই আমি।
এই, তুই আমার চাকরি করস না, আমি তোর চাকরি করি?
না, আমি আপনার চাকরি করি।
তাহলে তোর কয়বার ডাকলাম?
আপনি ডাক দিলেন, ভিতরে নিয়ে এলে আপনি কি কবেন? আমি জানি তো কি কবেন।
তোরে নিয়ে হাইরে আমি আর কি কমু? তোরে আমি ডাকছি, তুই যাবি, হুনবি তো আমি কি কই?
আচ্ছা, হুনমু, আপনারা পাইছেনটা কি? আমার ভিতরে কি পাইছেন আপনারা? আমারে মানুষ পান নাই আপনারা? হ্যাঁ? হ্যাঁ, আমি একটা মানুষ, আমি একটা পতিভক্ত পুরুষ, আমার বউ আছে।
তুই মানুষ বলে তোরে ডাকি, তুই যদি গরু ছাগল তুই কুত্তা বিলাই তুই জীবনে তো ডাকতাম না, আরো বাইরে দিতাম। এত কথা বাদ দিয়ে আয়, ঘরে আয়।
ম্যাডাম, ঘরে যাম কেন নাকি?
ঘরে যায় তুই আমার মাথা টিপা দিবি, পাও টিপা দিবি, আয়।
ওই শালি, তোরে ঘরে নে, তোরে মাথা টিমু, তোরে পাও টিমু, শালি, তুই 50 কালি। হ্যাঁ? না, ম্যাডাম, আমি ঘরে যাম না।
কেডা?
আমি আর যদি মাইরা হলাম, যদি চাকরির থেকে আপনি খেতে হতেন, তাও আমি ঘরে যাম না।
তুই যাবি না?
না, ঘরে যাম না।
তুই যদি না যাস, তোর বাপের ফোন দে।
আজকে 4টা মাস ধরে আপনি ঘরে চাকরিতে জয়েন করছি, আমার বউ খেপা ধরে গেছে, বউ মনে যাবো গা। খালি আপনারা খালি আমার ঘরে নেন, ঘরে নিয়ে খালি আমার পাইছে।
ঘরে গিয়ে তোর কি সর্বনাশ হয়? আয় ঘরে আয়।
এটা তাহলে না, না, আপনি কি
বেশি।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে বৌমা? তুমি দারোয়ান কি করতেছো? সমস্যাটা কি? হ্যাঁ?
না আম্মা, ওই যে ঘরে একটু খাটটা একটু লাড়ন লাগবো তো, তাই ডাকতাছিলাম আমি।
খাট লাড়াবার লাগি দারোয়ানে যা কি করবো? হ্যাঁ, ডিউটি লাগে গেটের মধ্যে, এই ঘরের মধ্যে কিসের খাটের ডিউটি করবো?
আপনি ঘরে খাটের বালিশের ডিউটি করতে করতে আমি তেজপাতা হয়ে হারছি। আমার বাড়িতে থেকে বউ যাবো গা, বুঝছেন কি? আপনার
এই, তুমি চুপ থাকো। বৌমা, আমার পোলা বিদেশে থাকে, আমি মাঝে মাঝে দেখি দারোয়ানের খুঁচাখুচি করো, মতলবটা কি, হ্যাঁ? আর কোনোদিন দিন দেখি না দারোয়ানের হাতে এইসব তুমি কথা বার্তা কইতাছো। যদি দেখি তাহলে কোন পোলার কাছে বিচার দেবো। তুমি বড্ড বংশের বৌমা, তুমি যাও, যাও।
তাই তো, বড্ডই তো।
কি হলো, তুমি বইলা কে? তুমি তো আমার ঘরে আহো।
কি বললেন? বালের চাকরি।
এই, খাড়াও। কোথায় গেছো?
গেছে কে?
তোমারে কইলাম না আমার ঘরে আহো।
না, আপনি কইলেন যে আপনি ভদ্র বংশের, আপনার ঘরে ব্যবহার খুব ভালো।
ব্যবহার তো ভালোই, ঘরে বের করছে, তো কি হলো?
হ্যাঁ? আপনার পোলার বড় যে এত জ্ঞানী জ্ঞানী কথা কইলেন, আপনি কামটা করতেছেন কি? আপনি ভিতর সম্বন্ধে জানি না।
তুই বুঝোস না, তোর যে বেতনটা বাড়াই দিছি, এমনি কি বাড়াই দিছি? হ্যাঁ, আমাকে সুখী করবি, আরো টেহা বাড়াই দিম, চল।
করমু না চাকরি, করমু না, করমু না। আর শালি, 50 না শালি, এমন সময় পন্থা নয়। আমি এ চাকরি করবো না। যে বাড়িতে নাকি কোনো দারোয়ানের কোনো দাম নাই, মূল্যায়ন নাই, এবারে চাকরি আমি করলাম না, করলাম না।
কি হলো এটা? হ্যাঁ, গেল গা, নতুন দারোয়ান দেখা লাগবো, চ্যাংরাতা। না, মাথা নষ্ট, অল্প বয়স তো।
বুঝছেন কি? হ্যাঁ, এর হলো শাশুড়ি বৌমা। হ্যাঁ, এগরে বাড়িতে তো পুরুষ মানুষ নাই, পোলাটা বিদেশ গেছে, এত জামাই মরছেই। হ্যাঁ, খালি দৌড়াই হেরে কতন পর পর খালি আমার খালি কোচায়, আমার খালি কোচায়। বাসায় তো একটা লোক ঢুকেই না, খালি আমার নিয়ে খালি ভিতর বিলে ঢুকে। আর শালি এবারে ফোন দিছে, এই খাচ্ছুনি শালি, তোর জ্বালায় আমি চাকরি বাদ দাতে আই বাতাছি, আইতাছি আইতাছি, তুই বাড়িতে কয়দিন হইয়া থাকা আরো সামান্য শালি, আমি আইতাছি আইতাছি। বুঝছেন তো? তাহলে আমার এখন কি করার উচিত? হ্যাঁ?